কেউ টাকা চাই, কেউ আবার ওইটা। শালা ঢ্যামনা ডিরেক্টর।
হিরো চাই হিরো, বোকা চোদা। একটা মুরগি জোগাড় করতে পারে না, আবার বড় বড় কথা।
বালটা জীবন থেকে সব আশা মিটে গেল রে ভাই।
যেমন
আমি যেটা বলবো সেটাই শেষ কথা, না হলে কিন্তু।
ওরে বাবা রে, ক্ষমা দে মা।
বুঝলি, এই নিয়ে নিরানব্বইটা অডিশন দিলাম।
হ্যালো, হ্যাঁ, আরে বাবা, বাবা রে, আরে বাবা, তুমি ছেলেটাকে তো আগে পাঠাও, তারপর দেখছি। আরে আরে না না, আমার একদম রিসেন্ট ছেলে দরকার, বুঝলে? হিরো চাই হিরো, বোকা চোদা। যাই হোক, আমি রাখছি, ছেলে না পেলে ফোন করে ডিস্টার্ব করবে না আমাকে, বুঝলে বাড়া? বালগুলো একটা মুরগি জোগাড় করতে পারে না, আবার বড় বড় কথা। দাঁড়া, পাঁচুকে একটা ফোন করি।
হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ দেখছি এক্ষুনি দুটো মুরগি জোগাড় করতে পারি কিনা। আচ্ছা দাদা, আচ্ছা দাদা, তুমি আমার হিস্সাটা একটু বাড়িয়ে দাও। ওকে বস।
বালটা জীবন থেকে সব আশা মিটে গেল রে ভাই।
যেমন
আর যেমন ওই অতমলে ছেলেটা সিরিয়ালে চান্স পেয়েছে, কি করে হয় রে বাড়া? ও আর আমি এক ক্লাসে পড়তাম, পরীক্ষার সময় ও আমার দেখে দেখে লিখতো, আর ও এখন একটু করছে একটু, আর আমরা
বা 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 বা।
থাক বুঝেছি পালছি।
হুম হুম,
ঠিকই বলেছিস, আমরা বাঙালি ছি।
ওই দেখো পা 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 চুদা আসছে।
কই রে ঢ্যামনা? হুম, তাই তো, ওর তো সিরিয়াল সিনেমায় অনেক হাত আছে।
আ আ আ আমিও সু সু সু।
শুনেছিস তাই তো বালচাঁদা?
হ্যাঁ রে মারা।
তাহলে দেরি কেন, চ যাই রে বাড়া।
দেখি ওই দুটো মুরগি আসছে, জবাই করা যায় কিনা।
ও পাঁচুদা
ও পা পা পা, কি হয়েছে মারাগুলো? তোরা এরকম ছাগল ছাড়ার মতো লাফাচ্ছিস কেন?
আ আ আ আমরা
অ্যাক্টিং করতে চাই।
এ তো খুব ভালো কথা, তোরা আগে বলবি তো। বোম্বে দুটো ছেলেকে পাঠালাম, আর দুজনকে চেন্নাই শুটিং এর জন্য পাঠালাম, ডেকে নিয়ে গেল।
ইস, তাহলে কি আমাদের হবে না?
না, ঠিকঠাকই আছে। হারাধনদা অনেকদিন ধরে এরকম দুজনকেই খুঁজছিল।
হারাধন চক্তিকে।
আরে মামদো চোদা, হারাধন চক্রবর্তীকে চিনিস না? হাতি সিনেমার ডিরেক্টর। ও বাবা, কি সুন্দর হবে। ওকে, তোরা একটা কাজ কর, এই কার্ডটা নিয়ে আর শোন, যদি উনি জিজ্ঞেস করে কে পাঠিয়েছে তাহলে আমার নাম করবি, ঠিক আছে?
ওকে পাঁচুদা।
এই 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 একদম লেট হয়ে গেছে, সরি সরি সরি।
এই ঢ্যামনা চোদা, আমাকে রোদে এক ঘন্টা দাঁড় করিয়ে রেখে সরি। চ, এতক্ষণে তো শুটিং শুরু হয়ে গেছে।
আজ তো অডিশন।
ওই হলো, চল তো বালটা। বাবাকে বলে দেবো এরকম ছেলে আমার একদম পছন্দ নয়।
আমি যেটা বলবো সেটাই শেষ কথা,
না হলে কিন্তু।
ওরে বাবা রে, ক্ষমা দে মা।
হ্যাঁ দেখেছো নারী শক্তির জোর কত। চল।
বুঝলি, এই নিয়ে নিরানব্বইটা অডিশন দিলাম, একটাও সাকসেস হলো না। এই ডিরেক্টরটার অনেক নাম শুনেছি, আশা করি এবার কিছু না কিছু হবেই।
দুর্বল ছাই হবে, কেউ টাকা চাই, কেউ আবার ওইটা, এদের সঙ্গে রস কম।
দেখ এ আবার কি চায়।
হুম, চাইলেই দিতে হবে নাকি? জুতিয়ে না ওইটা খুলে নেব।
চল চল দেখি কি হয়।
শালা ঢ্যামনা ডিরেক্টর।
ম্যাডাম তুমি তো সবার আগে এসো, তুমি সামনে এসো।
কেন কেন আমি লাস্টে যাব? আমি ফার্স্টে এসেছি, আমি কেন লাস্টে যাব? আমি
যা যা।
তোমরা সবাই চুপ করবে, এখানে একদম চেঁচামেচি করবে না। বাবু এসে গেছে।
হ্যাঁ ঠিক করে দাঁড়াতে বল।
বাবু ওরা তো ঠিক করে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ সবাই এসে গেছে, দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ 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 সবাই বসো বসো।
বালের ডিরেক্টর, কে বসার জায়গা নেই, বলছি বসো।
হ্যাঁ, এখন বলছে বসো, পরে বলবে show.
So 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 so.
যা বাবা, এটা কে রে? এই তুমি ডায়লগ বলবে কি করে?
I I love you go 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 go.
আচ্ছা বাবা, তুমি থামো এবার।
আচ্ছা তুমি নিজের সম্পর্কে একটু বলো দেখি শুনি।
रिश्ते में तो हम तुम्हारा बाप लगता है, मेरा नाम नारो सर।
বাহ, খুব ভালো। দাঁড়া দাঁড়া, Amitabh Bachchan. Next next.
Sir Guddu.
আচ্ছা করো কিছু ডায়লগ।
I la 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 love you go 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 go
Two thousand years later.
go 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 go.
আরে মা থাম, গরিবের শাহরুখ খান, যাও দিয়ে দাও। নেক্সট।
ओके।
O O okay.
কি নাম তোমার?
বাবার, ছোট কাকার, মাসির ছেলের, দাদার, ভাইয়ের, জ্যাঠতো মামার ছোট মেশো আমার নাম রেখেছিল অনামিকা। মার নামটা একদম পছন্দ ছিল না, তাও বাবার এই নামটা জোর করে রেখেছে, তাই আমার নাম অনামিকা। ডিরেক্টর, ও ডিরেক্টর, ঘুমিয়ে পড়লেন নাকি? ডিরেক্টর, ও ডিরেক্টর,
আমি কোথায়?
আপনি তো অডিশন নিচ্ছিলেন আমার।
ওরে বাবা, আপনার অডিশন হয়ে গেছে, ফিসটা তাড়াতাড়ি দিয়ে বাড়ি যান। নেক্সট।
চল।
আমার নাম রিয়া, আমার বাড়ি ঢাকুরিয়া, আমার মায়ের নাম সুপ্রিয়া, আর আমার বাবা রয়েছে, বাবার হয়েছে ম্যালেরিয়া।
এ আমি তো তোমায় কিছু জিজ্ঞাসা করিনি।
আপনি তো সেই জিজ্ঞাসা করতেন, তাই বলে দিলাম।
সুন্দরী, তোমার মনে যা আছে তুমি বলো।
অবিনাশ দত্ত, ক্রাইম ব্রাঞ্চ। কবি বলেছেন মেলাবেন তিনি মেলাবেন। আমি ম বলি না ক বলি, কেলাবেন তিনি কেলাবেন।
বাহ বাহ, এদেরকে ঠকিয়ে এখানে আর থাকা যাবে না, মনে হয় পাত্তারি গোটাতেই হবে।
Three weeks later.
বাদরের বাচ্চা ডিরেক্টরটা মনে তোকে দেখে ভয় পেয়েছে।
ভয় না ছাই, আমার আর নায়িকা হলো না।
শালা শুয়ারের নাতি ডিরেক্টরটা আমার বাবার ওষুধের টাকাটা ঝেড়ে দিল মাইরি।
শালা ফোনটা not reachable বলছে।
আমার টাকাগুলো যদি ফেরত না দেয় না, আমি ওর অফিস পুরো ভেঙে দেবো। আর কোনোদিন অভিনয় করতে চাইবো না।
আর কোনো দিন ও অভিনেতা হো হো হতে চা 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 চা
চ চলেই যাই।
মা, শান্ত। আর হ্যাঁ, আপনাদের বলছি, আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনারা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
যাই হোক, আমি রাখছি।
হলো না।
যাই হোক।
হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ দেখছি এক্ষুনি দুটো মুরগি জোগাড় করতে পারি কিনা।
আচ্ছা দাদা।
বোঝা গেল না, আচ্ছা দা হয়ে গেছে।
আচ্ছা দাদা, তুমি শুধু আমার ভিসাটা একটু বুঝিয়ে দাও।
আর যেমন ওই অমর্ত্যমলের ছেলেটা সিরিয়ালে নাকি চান্স পেয়েছে। কি ওই অমর্ত্যমলের ছেলেটা সিরিয়ালে চান্স পেয়েছে।
আবার বলো।
হ্যাঁ, আর যেমন ওই অমর্ত্যমলের ছেলেটা সিরিয়ালে চান্স পেয়েছে।
আবার বলো। আবার বলো।
আর যেমন যেমন ওই অমর
আর যেমন আর ডায়মন্ড হয়ে গেল। আবার বলো। আর যেমন,
আর যেমন ওই অমর্ত্যমলের ছেলেটা সিরিয়ালে চান্স পেয়ে গেল, কি করে হয়?
গলা নিজের গলা,
আর যেমন ওই অমর্ত্যমলের ছেলেটা সিরিয়ালে চান্স পেয়েছে, কি করে হয় রে বাড়া? আর যেমন ওই অমর্ত্যমলের ছেলেটা।
আর যেমন বলার।
ওই দেখো পা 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 চুদা আসছে।
Camera action.
ওই দেখো পা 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 চুদা আসছে।
ও তো মুখ পুরো বন্ধ হয়ে গেছে, দেখো মুখ পুরো
দেখেছি। অ্যাকশন।
ওই দেখো পা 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 চুদা আসছে।
মারার পরে অনেকক্ষণ পর।
না হলে কিন্তু,
হলো না,
না হলে কিন্তু,
হচ্ছে না,
তারপরে ফোনে পাঠিয়ে না হলে কিন্তু,
না।
ও কি,
না হলে কিন্তু।
ওদিকে ঘোরো। তোমার নাম কি?
বাবার ছোট কাকার মাসির ছেলের দাদার ভাইয়ের বাবার ছোট কাকার মাসির ছেলের দাদার ভাইয়ের ছোট মামার মেশো আমার নাম রেখেছিল অনামিকা। মার এই নামটা একদম পছন্দ ছিল না, তাও বাবা জোর করে এই নামটা রেখেছে। বাবার ছোট কাকার মাসির ছেলের দা
শালা শালা ঢ্যামনা ডিরেক্টর,
অ্যাকশন।
শালা ঢ্যামনা ডিরেক্টর।